বেনামাজি বান্দার শাস্তি কেমন হবে বেনামাজি বান্দার কবরের আজাব কেমন হবে মৃত্যুর সময় তার শাস্তি কেমন হবে এবং হাসরের তার শাস্তি কত বেশি হবে এটা আমরা আজকে করব সকলে বলেন জানা আমি পেয়েছি বেনামাজি বান্দার মোট শাস্তি হবে পনেরোটায় বলেন যুবক ভাইয়ার মোট কয়টা তিনটা মোট ছয়টা হবে দুনিয়াতে তিনটা হবে মৃত্যুর সময় তিনটা হবে কবরে এবং তিনটা হবে অন দ্য ডে অফ জাজমেন্ট অন দ্য ডে অফ রেজরাকশন কেয়ামতের দিনে হাসরের ময়দানে তার বিচার করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে সে ছয়টি আজাদ দুনিয়াতে ভোগ করবে যে বেনামাসি হবে তাকে আল্লাহ তালা দুনিয়াতে ছয়টি মারাত্মক আজাদ দেবে নাম্বার ওয়ান দ্যার উইল বি নো বারাকা ইন হিজ লাইফ যে ব্যক্তি বেনামাজি হবে তার ইনকাম যদি কয়েক কোটিও হয় তার ইনকামে দুই পয়সা কোনো বরকত থাকবে না ঠিক কিনা বলেন যুবক ভাই দেখবেন হুজুর মানুষ করে হয়তো বা দশ পনেরো প্রাইভেট ইমামতি জুমার দিয়ে মাদ্রাসার একজন টিচার হয়ে খুব কম ইনকাম বাট ইউনো দিস ইজ হারাম না ইট ইস নট হারাম ইট ইস হালাম হালাম ইনকাম হইলে কি হয় আল্লাহ বরকত দান করে বাংলাকে কম হতে পারে বাট বরকত দান করে একজন তিনি কে হারলে বরকত অনেক বেশি যুবক ভাইরা অতএব যে বেনামাজি হবে তার রুজিতে কোন বরকত থাকবে তার বরকত আল্লাহ কেড়ে নিবে আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন দুই নাম্বার আজাব দুই দেশে পাবে সেটা হচ্ছে আল্লাহ তার চেহারার থেকে নেক্কার বান্দার যে একটা নিদর্শন আছে আলামত আছে সাইন আছে দেখবেন যারা পাঁচ রক্ত নামাজ পড়ে তাহাজুদ পড়ে দাড়ি রাখে টুপি আছে সুন্দর সুন্নতের পোশাক আছে তাদের চেহারা একটা এক্সট্রা ভাব সুন্দর্য নূর যুবক ভাড়া বলেন তো আছে না নাই তার চেহারাটা নূর আছে আলাদা একদম সুন্দর লাগে দেখতে দেখেন মাদ্রাসার ছাত্র যদি খুবই সুন্দর হয় কারণ কি জানেন পাঁচ হত নামাজ পড়ে তাহার্য পড়ে কোরআন পড়ে তার চেহারায় নূর একটা এক্সট্রা নূর দিয়েছে একজন তিনি কে অতএব যে বেনামাজি হবে তার চেহারায় কোনো আল্লাহ আল্লা নূর থাকবে না ভালো মানুষ ভালো মানুষের নূরটা আল্লাহ তার থেকে কেড়ে নেবে তিন নাম্বার বেনামাজি বান্দা নামাজ না যত ভালো কাজই করুক তার কাজে কোনো মূল্য থাকবে না আগে নামাজ তারপরে অন্য কাজ ফর এক্সাম্পল বোঝা ট্রয় করেন আপনার বাসায় আপনার মা না খেয়ে বসে আছে অভাবী কাপড় নাই জামা নাই তিনি ভালো নেই অসুস্থ আর আপনি মাশাআল্লাহ আল্লাহ মানুষকে দিচ্ছেন টাকা পয়সা মানুষকে দিচ্ছেন কাপড় বাপের নাই মায়ের নাই বোনের নাই বলেন তো বাপ মাকে না দিয়ে মানুষকে দিলে কোন দাম কি আল্লাহর কাছে আছে ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি এটা যা ঠিক নাই তার কোন কাজের কোন দাম আল্লাহর কাছে নাই বলেন সবাই নাউজুবিল্লাহ এটা হচ্ছে তিন নাম্বার আজাদ দুনিয়াতে সে পাবে চার নাম্বার বেনামাজি বান্দা যত দোয়া করুক আল্লাহর কাছে তার দোয়া কবুল হবে না অনেকে বলে হুজুর আমার দোয়া কবুল হয় না আমি তো মুসলমান আমারও তো তো আছে আমিও বিশ্বাস করি করিও বিশ্বাস করি সব আমার হয় না কেন কবুলনাছেন যে বান্দা পাঁচ তো নামাজ ঠিক মতো পড়ে না যে বান্দার পাচক নামাজ কোনো খবর নাই তার দোয়া আল্লাহ কবুল করবে পাঁচ তো নামাজ নাই যার দোয়া কবুল হবে না হ্যাঁ এজন্য দোয়া যদি কবুল করাতে চান নামাজি হয়ে থাকার দরকার যুবক ভাই আছে না নাই পাঁচ নাম্বার যে ব্যক্তি বেনামাজি হয় দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে তার জীবন কাটে এমন অবস্থায় আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকে প্রত্যেকটা মুহূর্ত কাটছে বেনামাজি বান্দা এমন অবস্থায় যে আল্লাহ তার উপরে রাজি নয় খুশি নয় সন্তুষ্ট নয় নাও দ্য কোয়েশ্চেন ইজ আল্লাহ যদি সন্তুষ্ট না হয় রিজিক পাচ্ছি কই থেকে আবার আসছে কই থেকে জামা কাপড় পরছি কেমনে চলছি কেমনে চলছে কেমনে আমি তো বেনাম আজি আল্লাহ তোমার রাজি নয় উত্তর হচ্ছে আল্লাহ বলছেন হাদিসে আসছে আল্লাহর কাছে দুনিয়ার মান দুনিয়ার ভ্যালিউ দুনিয়ার মূল্য যদি মশার একটা পাখার পরিমাণ হতো আল্লাহ কাফেরদেরকে পানীয় পান করতে দেন না তার মানে হচ্ছে আল্লাহর কাছে পুরো দুনিয়ার মূল্য একটা মশার যে ছোট্ট পাখা থাকে এটার নাই আল্লাহ বান্দাকে দেয় বে হিসাব নামাজি হলেও দেয় নামাজি হলেও দেয় বলেন তো পৃথিবীতে মুরতাদ খ্রিস্টান ইহুদি আছে না নাই তাদের খাবার আছে না নাই বাসা আছে না নাই তাদের দেশের প্রধানমন্ত্রী আছে না নাই সব আছে কারণ কি আল্লাহ কাছে দুনিয়ার কোনো দাম নাই এজন্য যে দুনিয়া অনেক বেশি পেয়েছে বুঝবেন কথাটা যে দুনিয়া অনেক বেশি পেয়েছে সে যেন না ভাবে জানলা আমাকে অনেক ভালোবাসে আবার যে দুনিয়া একদমই পায় নাই খুবই গরিব সেজন্য এটা না ভাবে জানলা আমাকে ভালোবাসে না আবার যে ব্যক্তি মধ্যবিত্ত পরিবারের সেও যেন এটা না ভাবে জানলা মনে আমাকে অনেক বেশি ভালোবাসে মূল ব্যাপারটা হচ্ছে আল্লাহ কাকে দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করে পাওয়া না পাওয়া দুটোই আল্লাহর পরীক্ষা আল্লাহ দেখতে চায় বান্দা পাওয়ার পরে কি করে আল্লাহ দেখতে চায় আমার বান্দা কিছু না পেয়ে কি করে প্রত্যেক অবস্থায় যে শুকর গুজার হবে তার নিয়ামতকে বাড়াই দিবে একজন তিনি কে অতএব যে ব্যক্তি বেনামাজি হয় আল্লাহ তার উপরে কখনো রাজি বা সন্তুষ্ট হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে পড়া আমিন ছয় নাম্বার যে ব্যক্তি বেনামাজি হবে তাকে দুনিয়াতে আল্লাহ তাল ইসলামের যে নিয়ামত সমূহ আছে নিয়ামত সমূহ থেকে বঞ্চিত করবেন সে ইসলামের কোন নেয়ামতি পাবে না কারণ সে বেনামাজি ছিল এই জন্য বেঁচে থাকা অবস্থায় যুবক ভাইরা নামাজি হওয়ার দরকারটা আছে না নেই ছয়টা আজাব সে পাবে তিনটা আজাব সে পাবে মৃত্যুর সময় প্রথম মৃত্যুর মুহূর্ত যখন বেনামাজির হবে অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে সে মারা যাবে তার অবস্থা হবে করুণ তার অবস্থা হবে বড় কষ্টকর তার এমন একটা অবস্থা হবে যে অবস্থার বর্ণার দুনিয়া কোন মানুষ দিতে পারবে না কারণ যে মৃত্যুবরণ করে সেটা কি কষ্ট পায় এতটা পেইন তার হয় একমাত্র সেই তার স্বাদ গ্রহণ করে আর কেউ তার ব্যথা বুঝতে পারে হাদিসে আসছে মৃত্যুর পূর্বে মালাকুল মত বেনামাজি বান্দার সামনে এসে দাঁড়ায় তার কালো ভয়ঙ্কর পোশাক নীলা বর্ণের দেহ পা থাকবে জমিনে হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর এত বিশাল লম্বা দেহ চেহারা দেখে বেনামাজি বান্দার চোখ বের হয়ে আসবে কম্পন দেহের অঙ্গ প্রত্যঙ্গ থর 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 করে কাঁপবে মালাকুল মধ্যমক দিয়ে বলবে তুহার এই বেনামাজি বান্দা বের হয়ে আয় আল্লাহ গজবের দিকে বের হয়ে আয় কেমনটা তার দুর্দশাগ্রস্ত হবে হারিসে আসছে যখন বেনামাজির রুহকে কবজ করা হবে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার চামড়দিকে দিকে ছিঁড়ে ফেলে চাকু দিয়ে ছুরি দিয়ে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চেয়ে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহ কবজ করা হবে সকলে বলেন নজবিল্লা মৃত্যুর সময় সে খুব দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে এক দুই নাম্বার বেনামাজি বান্দা যখন মারা যাবে তার প্রচন্ড পায়ে পাবে পানির জন্য সে ছটফট করবে কিন্তু পানি পাবে না পানি তার মুখে নেওয়ার মতো সৌভাগ্য হবে না সে প্রচণ্ড লেভেলে থ্রেস্টি হবে ক্ষুধার্ত হবে তৃষ্ণার্ত হবে পিপাসু হবে বাট তার পানি মুখে আসবে না সে ক্ষুধার্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে হাংড়ি হয়ে মারা যাবে না হুজবিল্লা পড়বেন না সবাই আপনারা দুই নাম্বার তিন নাম্বার যে ব্যক্তি বেনামাজি হবে যে ব্যক্তি নামাজ পড়বে না তার আল্লাহ তালা এমন একটা শাস্তি দিবেন মৃত্যুর সময় এই যে পেইনটা হবে পুরো পৃথিবীর সমস্ত আঘাতকে যদি একসাথে করা হয় তাকে আল্লাহ এমন ভাবে ক্ষুধার্ত করবে এমন এমনভাবে মালাকুল মত কষ্ট দিবে যে পুরো দুনিয়ার সমস্ত আঘাত তার এই আঘাতের কাছে হার মানবে না পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল বেনামাজি বান্দা ক্ষুধার্ত থাক পিপাসু থাকবে বেনামাজি বান্দা মৃত্যুর সময় দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে অতএব আজ থেকে আমরা নামাজি হব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে আমিন মৃত্যুর সময় তিনটা শাস্তি হবে কবরে রাখার পরে আরো তিনটা শাস্তি হবে প্রথম যখনই বেনামাজি বান্দায় কবরে রাখা হবে বেনামাজি ছিল যুবক নামাজ পড়ে নাই বেনামাজি নারী যুবতী নামাজ পড়ে নাই বেনামাজি মা নামাজ পড়ে নাই বেনামাজি যুবক নামাজ পড়ে নাই যখনই তার কবরে তার লাশ রাখা হবে দুই দুই পাশের মাটি তাকে পাশ থেকে চাপ দিবে এক একটা চাপের জোরে তার হাড়ের প্রত্যেকটা রক ছিঁড়ে যাবে হাড় ছিড়ে যাবে পুরো দেহ অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে বুড়ে ছাড়খার হয়ে যাবে তার হাড় ভেঙে যাবে তার মাজার হাড় ভেঙে যাবে কবরের দুই পাশে চাপে প্রথম শাস্তি কবরে দুই যে ব্যক্তি বেনামাজি হবে তাকে কবর রাখার সময় আগুনটা কত তাপ হবে হাদিস আসছে আগুনের তাপ হবে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি আমি জাহান নামের প্রায় বলি যে আল্লাহ তালা দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুন গুণ বেশি তাপ দিয়েছে দেখেন দুনিয়ার আগুন যদি আপনাকে জ্বালায় দেওয়া হয় আপনার গায়ে পেট্রোল দিয়ে আপনাকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো চোখ পুড়ে যাবে গাল পুড়ে যাবে হাত পুড়ে যাবে বুক পুড়ে যাবে পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে ছারখার হয়ে ছাই ছাই হয়ে যাবে বাট আপনার হৃদপিণ্ড পড়তে পারবেন বাট জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর কোরান বলছে না রুল ল হিল মকদ আফিদা জাহান্নামের আগুন যখন মানুষের গায়ে লাগবে এটা শুধুমাত্র গস্ত পড়াবে না বরং তার হৃদপিণ্ড জ্বালিয়ে পুড়ে ছারখাড় করে দিবে মৌসুবিল্লাহর সময় তার হৃদপিণ্ড জ্বলে যাবে এতটা তাপ হবে সেই জাহান্না মেলা আর আরে আগুনের রং হবে ব্ল্যাক কালার হাদিসে আসে তিরি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রথমে আল্লাহ তালা কবরের আগুনকে জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালিয়েছেন ফলে তা কি হয়ে গিয়েছে সাদা আবার এক হাজার বছর ফলে তা লাল আবার এক হাজার বছর ফলে তা কালো হয়ে গিয়েছে এই হচ্ছে সেই জাহান্নামের আগুন যখনই আপনার দেহে স্পর্শ করবে কবর আগুনটা করান বলছে দেহে স্পর্শ করার সাথে সাথে না তাল্লিস দেহের প্রত্যেকটা চামড়াগুলো খসে খসে নিচের দিকে পড়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে এই কবর আগুন থেকে হেফাজত করো সকলে পড়া আমিন তিন নাম্বার আজাব হল যে ব্যক্তি বেনামাজি বান্দা হয়ে মারা যাবে তার কবরে আল্লাহ রব একজন আজাবের ফেরস্তা যুদ্ধ করবেন আজাবে ফেরেশতা প্রত্যেক দিন প্রত্যেক রাত প্রত্যেকটা মুহূর্তে বেনামাজি বান্দার শাস্তি হবে ওই ফেরেস্তার চোখ হবে অন্ধ তার হাতে একবার লম্বা একটা হাতুড়ি প্রত্যেকটা মুহূর্তে সেই লম্বা হাতুড়ি দিয়ে সেই বেনামাজি বান্দার উপরে আঘাত করবে একটা আঘাতে তার পুরো মাথাটা গলে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে আবার লাগবে আবার শাস্তি দিবে পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে বেনামাজি আমাদের সবাইকে কবর আজাদ থেকে হেফাজত করো সকলে পড়া আমিন দেখেন এটা ছিল কবর আজাদ যে বান্দা বেনামাজি হয়ে মরবে তার হাসরে আজাদ হবে মোট তিনটা যুবক ভাইয়া বলুন তো সবাই কয়টা তাকবীর দেন সবাই আল্লাহু তাকবীর আল্লাহু কিয়ামতের দিন যে বেনামাজি হবে সে উঠবে কিয়ামতে যে আমরা উঠব এটা আমাদের বিশ্বাস আছে তো আছে বলেন সবাই আছে তো আছে আওয়ালা ইয়াদকুরুল ইনসানু анনা খলাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ মানুষ কি ভুলে গেছে সেই দিনের কথা when he was nothing when he was nothing to mention যখন সে সামান্য শুক্রাণু ছিল ছোট্ট একটা শুক্রাণু এখান থেকে অবয়ব দিয়ে চেহারা দিয়ে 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 দেহ আমাদেরকে জীবন্ত করেছে একজন তিনি কে হাসরের ময়দানে সে জীবিত হয়ে উঠবে এবং আল্লাহ তাকে গজবের সুরে তার নাম ধরে রাখবে গজবের সুরে ভয়ঙ্কর ভাবে এবং একটা সাপ তাকে খুঁজবে সে কোথায় আছে তাকে দংশন করার জন্য আল্লাহ রাগান্বিত হবেন রেগে রেগে ডাকবেন এবং একটা সাপ তাকে খুঁজবে কেমতের দিনে তাকে বিষাক্ত তার বিষ দিয়ে তাকে দেওয়ার জন্য পড়বেন না সবাই বেনামাজি বান্দার হাসুরের ময়দান দ্বিতীয় শাস্তি হচ্ছেই যে পুলসিরাতের রাস্তা যেটা কাটার চেয়েতে বেশি ধারালো যে রাস্তা সুয়ের চাইতে বেশি চিকন যে রাস্তা এত চিকন যেটা এত চিকন বর্ণ করার কোনো ভাষা আমাদের কাছে নাই পুলসিরাতের রাস্তা তার জন্য এটা এত বেশি ধারালো হবে যখন সে পা রাখবে এই পুলসিরাতের এই রাস্তায় ব্রিজের উপরে বা এই রাস্তার উপরে এটা এত ধারালো হবে পা রাখার সঙ্গে সঙ্গে তার দেহ দুই খান হয়ে দুই দিকে পড়ে যাবে নজিবুল্লাহ পড়ে সবাই আপনারা সে পুল পার হতে পারবে না এবং যে পুল পার হতে পারবে না সে কখনো জান্নাতি মানুষ হতে পারবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করু সকলে পড়া আমির বেনামাজি বান্দার সর্বশেষ শাস্তি হাসরে ময়দানে যখন বিচার ফায়সলা হয়ে যাবে তখন আল্লাহ তালা বেনামাজি বান্দার জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করবেন বেনামাজি বান্দার যে জাহান নামে যাবে এই জাহান নাম ওয়াইল নাম হচ্ছে ওয়াইল বলন্দ যখন হিসাব শেষ সমস্ত বেনামাজি বান্দাকে আল্লাহ একটা কাতারে দাঁড় করাবেন এবং সমস্ত যারা নিযুক্ত আছে ধরে এইভাবে ধরে সবগুলোকে একসাথে ওয়াইল নামক জাহান নামে নিক্ষেপ করবে তারা ক্যামত পর্যন্ত জাহান নামের আগুনে পুটতেই থাকবে পুটতেই থাকবে এবং ক্যামতের এটা তো ক্যামতের ফেসালা যখন আল্লাহ ফেলবে এটা এক অসীম সময় পর্যন্ত সীমাহীন সময় পর্যন্ত সে আগুনে জ্বলতেই থাকবে পুড়তেই থাকবে পুড়তেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে বেনামাজি থেকে বাঁচিয়ে নামাজি হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আল্লাহ আমাদের প্রত্যেকে পাঁচ নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন